মেন্টাল concentration এবং মানসিক শান্তি কিভাবে পাবেন, আজ আমি একটা নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি। ভিডিওটা আপনারা দেখবেন, হাতে কলমে শিখবেন। আমাদের বর্তমান জীবনে স্ট্রেস, টেনশন আমাদের চতুর্দিক থেকে ঘিরে রেখেছে। আজকে আমরা এই ভিডিওটা আপনারা যদি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কি করে এই স্ট্রেস টেনশনটা এর মাধ্যমে কাটিয়ে উঠছি। Motbinimoy Yoga চ্যানেল থেকে আমি Kamal Sarkar আপনাদের সকলকে জানাই আমার এই চ্যানেলে স্বাগত। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে চোখ হচ্ছে সবচেয়ে মূল্যবান ইন্দ্রিয়। চোখের দৃষ্টি নেই মানে দুনিয়া অন্ধকার। সে কারণে এর প্র্যাকটিসটা করার সময় সতর্ক থাকবেন, চোখের সূক্ষ্ম যে স্নায়ুমণ্ডলীর উপর যেন কোনো চাপ না পড়ে। কি করে করবেন আমি আপনাদের হাতে কলমে দেখাচ্ছি। আমি কি করছি ভালোভাবে লক্ষ্য রাখবেন। যদি আপনারা নোট নিতে চান সেটা আপনারা একটা নোটপ্যাডে নোট নিয়ে রাখতে পারেন। প্রথমে একটা মোমবাতি আমি নিয়ে নিয়েছি, নিয়ে আমি সাইডে রেখে দিয়েছি। কিভাবে করবেন নিয়মাবলী আমি জানাচ্ছি। দেখুন, আপনার শরীর থেকে আপনার এই মোমবাতির দূরত্ব হবে 1 থেকে 1.5 ফিট। 2 নাম্বার খেয়াল রাখবেন, আপনি যখন মোমবাতিটার দিকে তাকাবেন শুধুমাত্র মোমবাতির ফ্লেমটা দেখবেন। সেই দ্রোণাচার্যের সেই গল্পটা জানেন তো, পাণ্ডব আর কৌরবকে বলেছিল চোখে পাখির চোখকে বিঁধতে হবে। সবাই সবকিছু দেখেছিল, কিন্তু অর্জুন দেখেছিল পাখির চোখ। ঠিক সেই রকম আপনার সেই একাগ্রতা নিয়ে ফ্লেমটা দেখতে হবে। বসবেন কি করে? খুব কমফোর্টেবলি যে আসনে আপনি বসতে পারেন সেটা বসবেন, সুখাসনে বসবেন এবং আপনার এই মোমবাতির ফ্লেমটা যেন আপনার আই লেভেলে থাকে, মানে নিচু নিচু হয়ে যেন আপনাকে দেখতে না হয়, আবার উঁচু হয়েও যেন দেখতে না হয়। যদি দিনের বেলা করেন তাহলে ঘরটা একটু অন্ধকার করে নেবেন, জানলা দরজাগুলো বন্ধ করে নেবেন। আর যদি রাত্রে করেন তাহলে ইজিলি লাইট অফ করে করবেন, কারণ শুধু আলোর যে রশ্মি সেটা শুধু একটা সোর্স থেকেই আসবে। দেখুন, এখন আমার লাইট জ্বলছে, কিন্তু যখন আমি প্র্যাকটিসটা শুরু করব তখন আমি লাইটটা অফ করে দেব, শুধুমাত্র ফ্লেমটা দেখতে পাবেন, মোমবাতির ফ্লেম দেখতে পাবেন। আর একটা ব্যাপার, এইরকম একটা টেবিল নিন, যে টেবিলে চারদিকে আপনারা ঘিরে বসতে পারেন। পরিবারে যদি 4-5 জন থাকেন, 4-5 জন কিন্তু একসাথে বসে এই অভ্যাসটা করতে পারেন। যাদের চশমা আছে তারা চশমাটা খুলে নিন।
চশমা পরে এই প্র্যাকটিসটা করবেন না। আমরা এই অভ্যাসটা সকালবেলা সূর্য ওঠার সময়, একদম সদ্য সূর্য উঠছে, সূর্যের দিকে তাকিয়েও করতে পারি, তাহলে আমাদের চোখের রেটিনার খুব ভালো থাকে। কিন্তু সূর্যের সেই রশ্মিতেই করবেন যেখানে কোনো টেম্পারেচার আসছে না, একদম সদ্য উদিত সূর্যের দিকে তাকিয়ে আপনি 2-4 মিনিট 5 মিনিট করতে পারেন। এই ত্রাটক অভ্যাসে চোখের অনেক রকম রোগ সেরে যায়, দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, একাগ্রতা বৃদ্ধি পায়, মানসিক শান্তি পাবেন, মানসিক একাগ্রতা হবে, স্ট্রেস টেনশন দূর হবে। আর দেখবেন বিনা কারণে চোখ থেকে জল পড়ছে, এরকম যারা আছেন তারাও নিয়মিত ত্রাটক করলে চোখে জল পড়াটা বন্ধ হয়ে যায়। সদ্য ধরুন চোখের ছানি পড়ছে বা পড়েছে, তারা যদি নিয়মিত এটা অভ্যাস করেন উপকার পাবেন। যদি কেউ আমার সাথে অভ্যাস করতে চান তাহলে আপনারা ভিডিওটা পজ করে সমস্ত রিকোয়ারমেন্টসগুলো নিয়ে আসুন, মোমবাতি, টেবিল সব জড়ো করে রেডি হয়ে আমার সাথে বসে অভ্যাস করুন। শুরু করার আগে শেষ একটা জিনিস বলে দিচ্ছি, চোখ ফ্লেমের দিকে থাকবে এবং চোখটা একটু বড় করে তাকাবেন। এই যে চোখটা খুলে বড় করে ফ্লেমটার দিকে তাকাবেন, কিন্তু মেরুদণ্ড সোজা থাকবে, এমনি করে ঝুঁকবেন না মোমবাতির কাছে, এবং চোখের পাতা পড়বে না, আইলিডটা স্থির থাকবে। চোখের পাতা পড়ে যাওয়া মানে আপনার প্র্যাকটিসটা হলো না। একদম স্থিরভাবে থাকবেন, চোখে জল আসবে, বেশ কিছুক্ষণ তাকানোর পরে চোখে জল আসবে, হালকা জল আসবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা হচ্ছে আমাদের ক্লিনজিং প্রসেস। আমাদের যোগাতে যে ষট ক্রিয়া আছে, নেতি ধৌতি বস্তি নৌলি ত্রাটক কপালভাতি, এর মধ্যে ত্রাটক একটা। চোখটাকে পরিষ্কার করা, চোখে হালকা জল আসবে, আপনি একটা রুমাল রাখুন, সেই রুমাল দিয়ে যেই চোখটা জলে ভরে যাবে রুমাল দিয়ে চোখের জলটা মুছে ফেলুন। আর সময় নষ্ট না করে আসুন আমরা শুরু করি। আমি মোমবাতিটা জ্বালাচ্ছি, এবারে আমি লাইট অফ করব। হালকা করে একটু মাসাজ করে নিন চোখে, রাব করে একটু অন্ধকারটাকে ফিল করুন। যখন আপনি রাব করছেন, এই হোলো অফ the pump, এই জায়গাটা আপনার চোখের উপরে থাকবে। ভিডিওটা কেমন লাগলো নিজেরা অভ্যাস করে আপনাদের অভিজ্ঞতা সহ কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।